আমি সত্যিই বুঝতে পারছি না।
সবাইকে গুড, সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে। অনন্যা বোন এসছে, অনন্যা বোন বলছে অন রইলাম দিদি, ঠিক আছে অনন্যা বোন, thank you, on থাকো। অনন্যা বোনকে দেখো আমি পিন করে দিয়েছি, যারা টপে রয়েছেন একটু কমেন্ট করে দিন প্লিজ। আজকে নাইট এলবিতে গত বুধবারে নাইট করতে পারিনি নেটের সমস্যার কারণে, বাইরে ছিলাম।
অন্নপূর্ণা ফ্রেন্ড, শ্রাবন্তী বন্ধু চলে এসছে, তোমাকে নাইট দিচ্ছি, thank you. Srabanti বন্ধু কেমন আছো বলো, কি করছো? তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এলবি জয়েন করার জন্য, অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। এখনো নিশ্চয়ই কারো ডিনার হয়নি। শ্রাবন্তী বন্ধু দেখো, অনন্যা বোনকে পিন করেছি, যদি বন্ধু না থাকে বন্ধু করে নাও। মনি চ্যানেল, গানের চ্যানেল, খুব সুন্দর গান করে। আমি ভালো আছি গো, শ্রাবন্তী বন্ধু বলছে। হ্যাঁ ভালো থাকো, খুব ভালো থাকো। তোমার হাসি তো খুব সুন্দর, তোমার হাসিটা শোনার জন্য সত্যি অনেকদিন তোমার এলবি থেকে কথা বলা হয়নি, মানে থাকি অনেক সময় কি হয় অন্য কাজ করি, অন রেখে দিই, কথাটা বলা হয় না। রান্না বান্না হয়ে গেছে শ্রাবন্তী বন্ধু? ফ্রেন্ড কেমন আছো বলো? অন্নপূর্ণা তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, শ্রাবন্তী বন্ধু তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এই অমৃতাদি তো এবার আর হয়ে এসছে নাকি হয়ে গেছে শুনলাম, যেমন তেমন অমৃতাদি তোমার কিউট ফ্রেন্ড। শ্রাবন্তী বন্ধু স্টিকার দিচ্ছে, thank you.